এই যে দিদি। আরে মধুমিতা, তুই তুই এখানে কোথায় যাচ্ছিলি? এই বাবার বাড়ি যাচ্ছিলাম। বাবার বাড়ি যাচ্ছিলি? ও, তা তোর বাড়িতে সব ঠিক আছে তো? হ্যাঁ। তুই কোথায় যাচ্ছিলি? আমি এই দেখ মেয়েকে একটু গান শিখিয়ে নিয়ে বাড়ি ফিরছিলাম। এত গরম পড়ছে, জল না হলে চলতেই পারছিলাম না, তাই একটু এখানে দাঁড়ালাম। কিন্তু তোর কপালে, হাতে, মুখে ওগুলো সব কিসের দাগ? মনে হচ্ছে কেউ খুব মেরেছে। এগুলো এমনি চোট লেগেছে পড়ে গিয়ে। এই নে, তুই জলের বোতলটা রাখ, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আজ আসি। কিন্তু মধুমিতা দাঁড়া, তোর সাথে একটু কথা ছিল। মধুমিতা, এই মধুমিতা। কি ব্যাপার, হঠাৎ কোথায় যেন চলে গেল, বুঝতে পারলাম না তো। মা, তুমি তো আমাকে বলেছিলে যে মধুমিতা নামে তোমার একটা বন্ধু ছিল, কিভাবে মারা গিয়েছিল, খুব কষ্টদায়ক। কোন মধুমিতা? ও হ্যাঁ, আমি তো তোকে বলেছিলাম, এই তো আমার সেই বান্ধবী।